আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে 30 রোজা সিয়ারি করলাম, আর সিয়ারি করে থালা প্লেট ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে ঘর পরিষ্কার করেছি, কাপড় চোপড় যা গোছানো সেগুলো গুছিয়েছি, সব কাজকাম গুছিয়ে রেখে আমি এখন গাছের মরিচগুলো ছিঁড়তে এসেছি। যেহেতু বাড়িতে যাব তো মরিচগুলো অনেকটা পেকে যাবে, তো আমি ভাবছি ছিঁড়ে কিছুটা বাড়ি নিয়ে যাই। এখনও অন্ধকার, আলো ফোটেনি, এখন ওই 5টার মতো বাজে। তো মোবাইলের আলোটা জেলে নিয়েছি আমি, তা না হলে পাতার রঙের সাথে না মরিচের রং একই হয়ে গেছে, আমি চিনতে পারছি না। সেজন্য মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জেলে নিয়েছি। আর আমার ছোট গাছে না অনেকটা ঝাল আছে, মূলত বাড়িতে নিয়ে যাব বলে আমি বেশ কয়েকদিন ধরে ছিঁড়িনি এই গাছের ঝালটা। বড় গাছে হয়তো অতটা হবে না। সংসারী মানুষের কোথায় যাওয়া মানে কাজের পাহাড়। রাত 3টার সময় উঠেছি আমি, তখন থেকে রানিং, কাজের কোনো শেষ নেই। তো মোটামুটি ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, কাজও মোটামুটি শেষ, গোসলটাও করে নিয়েছি। এখন এই 6টার পরে বের হবো আর কি, দেখি আর আছে কিনা। যেগুলো একটু জালি জালি আছে সেগুলো আমি আর ছিঁড়ছি না। অনেক মরিচ আছে গাছটাতে, অনেক। আমার ছোট গাছটা মাশাআল্লাহ। এই জন্যই চিন্তা হচ্ছে বাড়ি থেকে এসে যে কি অবস্থা দেখবো। যদিও আমি একটা সিস্টেম করে রেখে যাচ্ছি, জানি না কতটুকু কাজে দেবে। আমি এখানে একটা সাদা টিফিন বাটিতে পানি দিয়ে তার উপর মগটা রেখে দিয়েছি। মগেও অনেকটা পানি দিয়েছি, জানি না নিচ থেকে কতটুকু পানি সে টানতে পারবে। এখন কার ভরসায় রেখে যাব, নিজের মাথায় যা বুদ্ধি এসেছে সেটা করে রেখেছি। বালতিটা দিয়ে একটু সাপোর্ট দিয়ে দিই, যাতে বাইচান্স যদি বাতাস টাতাস হয়, যেহেতু বৈশাখ পড়ে যাচ্ছে, তাহলে যেন একটু সাপোর্ট পায়।
ঝালের কোনো শেষ নেই, তুলতেই আছি আমি। সকাল 7টায় আমাদের বাসের টিকিট। আজকে হয়তো ভিড় হবে না, ঈদের আগের দিন তো। এখন দেখা যাক, যদিও ফেরি পার হয়ে যাবে, পদ্মা সেতু দিয়ে যাবে না। মনে হচ্ছে অনেক সময় লাগবে বাড়ি যেতে। আর রোজা থেকে কি যে হবে আল্লাহ জানে। সিয়ারি তো করে নিয়েছি, রোজা থাকতে পারবো ইনশাল্লাহ। তো আমি এই গাছে আর ঝাল খুঁজে পাচ্ছি না, এই গাছটা একটু সাইড করে রেখে যাই। আর বালতিটা এতগুলো ঝাল পেয়েছি আমি মাশাআল্লাহ। বালতিটা রেখে দিয়েছি যাতে একটু বাতাস আসলে একটু সাপোর্ট পায়। তারপর আমি এই পাশে বেলকনিতে চলে এসেছি। এখন দেখি এই নতুন গাছটাতে দুটো ঝাল আছে, এ দুটো তুলে নেব। আর এই বড় গাছটাতে বেশি একটা নেই, আছে কয়েকটা, সেগুলোই ছিঁড়ে নেবো এখন। মেয়ের হাতের জিনিস মা না খেলে কি হয়? মায়ের তো অনেক কিছুই পাওনা আছে, সেগুলো তো কিছুই দিতে পারি না। থাক, যা হচ্ছে আলহামদুলিল্লাহ। গাছগুলো নিয়ে না সত্যি খুব চিন্তা হচ্ছে আমার, কি যে অবস্থা হবে আমার গাছগুলোর আল্লাহ ভালো জানে। সব গাছে না, তিনটা মরিচ গাছে আমি এই সিস্টেম করেছি, পানির ওপরে ওপরে গাছগুলো রেখে দিয়েছি। তো সব মিলিয়ে মোটামুটি এই ঝাল হয়েছে আমার। আর এই তিনটা গাছ আমি ঘরের ভিতরে রেখে দেবো।
খালি গাছ দেখতে হাতে নেটওয়ার্কের জ্বালায় পারি না।
গাছগুলো দেখছি আর মন খারাপ লাগছে, আল্লাহ ভালো রাখুক, যেন না মরে যায় এই আর কি। টমেটো গাছটা হয়তো অনেকটা শুকিয়ে যাবে, টমেটো গাছের উপরের ডালটাও একটু বেঁধে দিয়েছি। আর এখানে এবার বের হয়ে পড়বো, ব্যাগটা সব গোছানো শেষ, এখন রুমে তালা দিচ্ছি। দুজনের দুইটা ব্যাগ, আমি যেহেতু বাড়িতে থাকবো আরও চলে আসবে তো একটু ঝামেলা হবে, সেজন্য দুইটা ব্যাগ নিয়েছি। এবার যাই নিচে যাই, নিচে গিয়ে এবার রিক্সা পাবো কিনা কে জানে, দেখা যাক কি হয়। এ বাসায় আসার পরে প্রথম বাড়িতে যাচ্ছি তো, সেজন্য আমার একটু খোঁজো খোঁজো লাগছে। আমরা লিফট থেকে বের হয়ে এসেছি, এবার দেখবো আমাদের বাইকটা একটু ভালো করে তালা দেওয়া আছে কিনা।
সেটা নিয়ে আমরা কথা বলছিলাম, বাড়িতে তালা দেওয়ার ব্যাপারে। তো এই হলো আমাদের পঙ্খিরাজ। এখন তিনি চেক করে নিচ্ছেন তালা টালা আছে কিনা দেওয়া ভালো করে। তো ফাইনালি আমরা বের হচ্ছি, আল্লাহর নাম করে আল্লাহ ভরসায় রেখে সবকিছু। ও ময়লাটা ফেলে দিয়ে আসুক, আর এই ফাঁকে আমি একটু ওকে হেল্প করি, একটা ব্যাগ নিই আমি। আমরা দুইজন মানুষ টুকটুক করতে করতে বের হয়ে পড়েছি। এখন রিক্সা পেতে হবে। ও এবার বড় গেটটাতে তালা দিয়ে আসুক, আর এদিকে এই পথ পাড়ি দেওয়া লাগবে আমাদের এখন। বাস ছেড়ে দিয়েছে 7:05-এ, আমরা বেশ অনেক দূর চলে এসেছি। আবহাওয়াটা বেশি একটা গরম না, ঠান্ডা ঠান্ডাই আছে মোটামুটি। ফেরি পার হয়ে যাবে সেজন্য একটু ভয় ভয় লাগছে। আর এই এক এক করে হকার উঠছে এখন, যেখানেই থামবে সেখানেই হকার, হকারের কোনো কমতি নেই। আর এখানে এক বোতল পানি নিয়েছি, বাট আমরা দুজনেই কিন্তু রোজা আছি। মাঝে মাঝে একটু কুলি করা লাগবে, বাজে গন্ধ লাগবে, এটা সেটাই কুলি করাই লাগে, সেজন্য এক পট পানি নিয়ে নিয়েছি। এই প্রথম আমি জার্নিতে রোজা থাকছি বা রোজা থেকে জার্নি করছি। সামনে হয়তো জ্যাম পড়েছে। আর এখন আমরা ফেরিতে উঠছি।
ফেরিতে উঠলে আমার একদমই নামতে ইচ্ছা করে না, চারপাশে এত বিচ্ছিরি গন্ধ থাকে। আর এখানে পেয়ারা, ডিম, শসা, বিভিন্ন খাবার বিক্রি করছিল, পপকর্ন, বই। ওইখানে একটা লোক গোসল করছে, কি মজা না? বাসের অবস্থা যে এত খারাপ। এখানে সব লোকজন আস্তে আস্তে নামছে ফেরিতে, আমরা নামিনি। বাইরে যা রোদ, যত দূরে চোখ যায় শুধু পানি আর পানি। ঘাট এখন আর বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছে এমন একটা অবস্থা। অথই পানিতে ভেসে আছি এখন। ওই যে খুঁটি খুঁটি পোতা না, একদম নদীর মাঝখানে, ওখানে না চর উঠেছে, ওগুলোই হয়তো বা মার্ক করা। আমি প্রথমে বুঝতে পারিনি, পরে দেখলাম যে হ্যাঁ ওখানে বালি চর উঠেছে, সেজন্য ওগুলো মার্ক করা আছে। কি অবাক, এত গভীর পানিতেও চর উঠে গেছে। মাঝে মাঝে কিছু নৌকা মাছও ধরছিল দেখলাম। জীবিকার জন্য মানুষ কত কিছু করে। এবার আমরা ফেরি থেকে নামবো, আমাদের নদী যাত্রা শেষ। আজকে ভিড় নেই, ফেরিতেও ভিড় নেই, রাস্তাতেও জ্যাম অতটা পাইনি। তো আমরা এই ফেরি থেকে নেমে যাচ্ছি এবার। আবার দেখা হবে পদ্মা নদী, ভালো থেকো। কেউ হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ রিক্সায়, কেউ ইজি বাইকে। প্রিয়জনের কাছে ফেরার কি তাড়া মানুষের। আমারও মনটা ছটফট করছে, কখন যাব আম্মার কাছে। আমরা 10:30টার সময় ফেরি পার হয়ে গেছি, আর এখন বাস ছুটে যাচ্ছে। ফেরি পার হওয়ার পরে না এই দৃশ্যগুলো আমার খুবই ভালো লাগে। ধানের ক্ষেত, গাছপালা।
তো আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন ওই 2:30টার মতো বাজে। আর এখানে একটা ভ্যান নিতে হবে, এখনও প্রায় 1 ঘন্টার মতো লাগবে। আগে শ্বশুরবাড়ি যাব, তারপরে ঈদ করে ঈদের পরের দিন হয়তো বা আম্মার ওখানে যাব। তো আমি চলে এসেছি আমার প্রাণের শহরে সাতক্ষীরাতে। গ্রামের দিকে এসে এরকম একটু ভ্যানে ট্যানে উঠতে না পারলে না আমার একদম ভালো লাগে না। এখানে একটু ভিড় হয়। এখানে আবার দেখছি ঢাকা বিরিয়ানি হাউস, মানে এলাকায় এসেও ঢাকা পিছন ছাড়বে না এরকম একটা ব্যাপার। তো এখন দেখি কতক্ষণে আমরা পৌঁছাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।